আমার বুবু একজন সুন্দরী এবং চরিত্রবান ছিলেন আমার বুবু আমার লেখাপড়ার করচ জোগাড় করার জন্য একটা বড় মালিকের বাসায় কাজ করতেন একদিন মালিক বুবুকে ফ্রিজে রাখা খাবার খাওয়ালেন বুবুর অনিচ্ছায় তারপর বুবু জ্ঞান হারিয়ে ফেলে অজ্ঞান অবস্থায় মালিক বুবুর সাথে বাকি ঘটনাটি গল্পতেই বলছি আমার বুবুর যখন বিয়ে হয়ে যায় আমি তখন ক্লাস নাইনে পড়ি স্কুল থেকে ফিরে শুনি আজ বুবুর বিয়ে আব্বা আমাকে বললেন শিবু ঢাকা থেকে মেহমানরা আসবে তুই এক ছোটে বাজারে যা আফজালকে বল তার ডেকোরেশনের চেয়ার পাঠাতে আমি এক দৌড়ে বাজারে চলে গেলাম আফজাল চাচাকে যখন সব বলছি দুইটা প্রকাণ্ড গাড়িকে বাজার পেরিয়ে আমাদের বাড়ির দিকে যেতে দেখলাম আফজাল চাচা বললেন জাকরুনার অনেক ভালো ঘরে বিয়ে হল তোদের অবস্থা এইবার ফিরবে গুগল কি সত্যি ভালো বিয়ে হচ্ছে আমি জানি না আমি শুধু জানি বুবু চলে যাচ্ছে আমাদের বাসা থেকে তারপর কি হবে কে আমাদের খাবার বেঁধে দেবে কে আমাকে চুপি চুপি তার মাটির ব্যাঙ্ক ভেঙে আমাকে মেলায় যাওয়ার টাকা দেবে বুবুকে ছাড়া যে আমার জীবন চলতে পারে আমি সেটা কল্পনাও করতে পারি না কলেজের এক প্রোগ্রামে আমার সুন্দরী বুবুকে দেখে নাকি দারুণ পছন্দ করেছে এক বড়্লোকের ইঞ্জিনিয়ার ছেলে তার চাপে পড়েই তার পরিবার রাজি হয়েছে এই বিয়েতে নইলে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এত বড় আত্মীয় হওয়ার কথা না সবাই বলা বলি করছে বুবুর কারণে এইবার আমাদের ভাগ্য ফিরবে আমার জন্মের সময় আমার মা মারা যান বুবুর বয়স তখন আট আমার স্কুল শিক্ষক আব্বা আর বিয়ে করেননি বুবুর মানুষ করেছে আমাকে আমার জগত ঘিরে তাই আমার বুবু বিয়ের আসরটা হয়ে গেল দায়সারা ভাবে বিয়ে নাকি দুই পরিবারের বন্ধন কিন্তু আমার সেটা মনে হল না পাত্রের বাবা সারাক্ষণ মুখ কালো করে রাখলেন পাত্রের ছোট মামা আমাদের ঘর বাড়ি উঠান ঘুরে ঘুরে দেখলেন মাঝে মাঝে নাক সিটকালেন আমাকে ডেকে বললেন তুমি কোনো ক্লাসে পড়ো আমি কিছু বলার আগেই কেউ একজন বলল শিবু পাইলট স্কুলে পড়ে ফার্স্ট বয় ফাইভে বৃত্তি পেয়েছে ক্লাস নাইনেও পেয়েছে আমার লজ্জা লাগলো কিন্তু ছোট মামা শুধু একটু নাক সিটকালেন সেদিন গাড়িতে ওঠার আগে বুবু যখন আমাকে জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদছিল তখনও আমার কষ্ট লাগছিল তিন দিন পর নতুন জামাইয়ের বউ নিয়ে নাই ওর আসা কথা আব্বা পাড়া প্রতিবেশীদের নিয়ে রান্নবান্নার আয়োজন করলেন একটা গাড়ি ভাড়া করে নতুন জামাইকে আনতে পাঠালেন গাড়ি ফেরত এলো নতুন জামাই আসতে পারবে না তার কোনো জরুরি কাজ পড়ে গেছে পরে সময় করে আসবে বুবু আসলো আরও মাস তিনেক পর একটা সাদা রঙের গাড়ি থেকে বুবু নামু। আমি ছুটে গেলাম আমি বুবুকে জড়িয়ে ধরতে গিয়েও থমকে গেলাম গায়ে দামি ফিন ফিনে শাড়ি মুখে পার্লার থেকে করা মেকআপ প্ল্যাক করা ঘু আর স্ট্রেইট করা চুলে আমার বুবুকে কেন জানি হঠাৎ অচেনা লাগল আব্বা দৌড়ে এলেন জামায় আসেনি না আব্বা সাইটের কাজে গেছে বুবু আব্বাকে ধরে কিছুক্ষণ কাদল আমি সারা দিন বুবুর আশেপাশে ঘুর ঘুর করলাম কিন্তু বুবুকে কেমন আনমনা দেখলাম শুধু একবার আমাকে জিজ্ঞেস করল শিবু পড়াশোনা করছিস তো ঠিক মতো রাতে আমার ঘুম এলো না বড় অভিমান হল গুবু অনেক বদলে গেছে এই অল্পদিনে এত বদলে যেতে পারে মানুষ গুবু তিন দিন থাকল শেষের দিন দুলাভাই এলেন বুবুকে নিয়ে যেতে দুলাভাই দেখলাম বেশ গম্ভীর আমাকে দেখে বললেন কি রে শিবু পড়াশোনা করিস ঠিক মতো নাকি সারাদিন বাধরামি আমি কিছু বললাম না দুলাভাই আসার পর থেকেই বুবুর মুখটা কালো হয়েছিল কারণও দেখলাম তার আমাদের সামনেই কপাল কুচকে দুইবার বুবুকে ধমক দিলেন দুলাভাই বুবু চলে যাওয়ার পর সেই রাতে আব্বা আমার ঘরে এলেন অপরাধীর গলায় বললেন শিবু তুই তো অনেক বড় হয়ে গেছিস বলতো তো আমি কি কোনো ভুল করলাম আমি হয়তো সত্যি বড় হয়ে গেছি মনের কথা চেপে বললাম কেন সেটা বলছেন বুবু অনেক ভালো আছে কিন্তু আমি ঠিক জানি আমার বুবু ভালো নেই বুবুর হাতে কালশিটে দাগ দেখেছি আমার হাসি খুশি বুবু কেমন গুটিয়ে গেছে মাত্র তিন মাসে এর ঠিক এক বছরের মাথায় আব্বাজান মারা গেলেন আমি একা হয়ে গেলাম পাড়া প্রতিবেশীরা বুবু দুলা ভাইকে চেপে ধরলেন আমাকে নিয়ে যাওয়ার জন্য বুবু উৎকণ্ঠা নিয়ে দুলা মুখের দিকে তাকাল দুলা কিছুক্ষণ ভেবে বললেন শিবু চুলুক কাজে লাগবে অনেক কাজেই আমি আমার বইখাতা নিয়ে বুবুর বাসায় উঠলাম দুলা ভাইয়ের পোস্টিং তখন আমাদের গ্রামের কাছেরই শহরে ছোট ছিমছাম দুই রুমের বাসা আমি এক রুম ভাগে পেলাম শহরের একটা স্কুলে ভর্তি হলাম দুলা ভাই চাকরির পাশাপাশি কন্ট্রাক্টরের ব্যবসা করতেন একদিন আমাকে বললেন তার সাইটে গিয়ে কাজ তদারকি করতে আমার স্কুলের ক্লাস মিস হতে লাগলো আমি বইখাতা নিয়ে কাজের সাইটে চলে যেতাম সারা দিন কাজ শেষে বাসায় ফিরে খুব ক্লান্ত লাগত আমার রেজাল্ট খারাপ হতে শুরু হলো। বুবু একদিন ভয়ে ভয়ে দুলা ভাইকে বললো শিবু ভালো ছাত্র ও পড়াশোনায় ক্ষতি হচ্ছে না তো দুলাভাই তেতে উঠলেন গরিবের ছেলে খেটে খেতে হবে পড়াশোনা করে কি হবে যতটুকু দরকার ততটুকু শিখলেই হবে বুবু তাড়াতাড়ি বলে উঠলেন ঠিকই তো শিবু পড়াশোনা করে প্রতিষ্ঠা পেতে সময় লাগবে তুই দুলাভাইয়ের সাথে কাজ শেখ অনেক কাজে লাগবে আমি বুবুর কথায় অবাক হয়ে গেলাম এই বুবুই আমাকে তৈরি করেছে সবসময় বলতো পড়াশোনা করে একদিন অনেক বড় হতে হবে পড়াশোনা ছাড়া আমার আর কোনো কাজ নেই আজ কত পরিবর্তন আমি দুলা ভাইয়ের সাইটে কাজ দেখতে লাগলাম ক্লাস নাইনের একটা কিশোরের জন্য নিশ্চয়ই খুব সহজ কাজ না কিন্তু আমি শিখতে লাগলাম সাথে পড়াশোনায় করতাম সাইটে সাইটের লোকজনের কাছেই খবর পেতাম দুলা ভাইয়ের কর্মকাণ্ড নিয়ে দুলা ভাই আরো কয়েকজনের সাথে প্রেম করে বেড়ায় আমি টের পাই মাঝে মাঝে বুবুর চাপা কান্নার আওয়াজ পাই সকালে কিছু কিছু দিন বুবুর হাতে নতুন কালশিটে দাগ বুবু লুকাতে চেষ্টা করে আমি বুঝেছি দুলাভাই বুবুকে অন্যায় অত্যাচার করে আমার বুবু অনেক বদলে গেছে আমার মনে হয় আমাকে নিয়ে বুবু ভারী অস্বস্তি বোধ করে কেমন পালিয়ে বেড়ায় দেখা হলে ঠিক মতো কথা বলে না মাঝে মাঝে দুলাভাই বুবুকে পার্লার থেকে সাজিয়ে পার্টিতে নিয়ে যায় আমার অবাক লাগে তবু এক একটা দিন যখন বাসায় দুলাভাই থাকে না হঠাৎ সেই পুরান দিনের মতো বুবু তেল নিয়ে এসে বলে শিবু আয় তো মাথায় দিয়ে দিই আমার চোখে পানি আসে আমি লুকাবার চেষ্টা করি একদিন অনেক রাতে ফিরে দুলাভাই আমাকে ঘুম থেকে ডেকে তুললেন আমি জেগে দেখি দুলাভাই প্রচণ্ড এগিয়ে আছে আমাকে বললেন হারামজাদা তোকে আমি সাইড দেখতে দিছি আর তুই সেখানে পড়াশোনা করিস আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম হঠাৎ করে দুলাভাই আমার চুলের মুঠি ধরলেন বল আজ সাইট থেকে এক লাখ টাকা চুরি করেছে কে নাকি তুই করেছিস আমি অবাক হয়ে গেলাম সাইটের টাকা পয়সা সংক্রান্ত কোনো কিছুর সাথেই আমি জড়িত না আলাদা অ্যাকাউন্টস আছে তবু বললাম আমি কিছু জানি না দুলাভাই তুই জানিস না কেন জানিস না তুই এর সাথে জড়িত শিওর আমার খেয়ে আমার সাথেই দাওতাবাজি দাঁড়া দুলাভাই তার বেল্ট দিয়ে আমাকে মারতে আরম্ভ করলেন আমি সারা জীবনে কখনো মার খাইনি পরিবারের আদরে মানুষ হয়েছি স্কুলে ভালো ছাত্র হওয়ায় স্যারেরা অত্যাধিক স্নেহ করতেন আমি দেখলাম বুবু পাথরের মতো দাঁড়িয়ে আছে দুলাভাই একসময় ক্ষ্যান্ত দিয়ে চলে গেলেন আমি সারা রাত বিছানায় শুয়ে কোকালাম চেষ্টা করলাম মুখ দিয়ে শব্দ না করতে আব্বা মৃত্যুর আগে বলেছিলেন শিবু পুরুষ হয়ে গরিব ঘরে জন্মাইছিস সামনে অনেক কষ্ট আসবে শক্ত থাকবি কখনো কাঁদবি না পুরুষদের কাঁদতে নেই পরদিন সকালে আমার ঘুম শরীরে হালকা জ্বর নিয়ে উঠে দেখি বুবু বসে আছে আমার শিওরে শিবু উঠতে পারবি আমি মাথা নাড়লাম হ্যাঁ তাহলে চল তাকিয়ে দেখি বুবু একটা ব্যাগ গুছিয়ে রেখেছে আমি বললাম কোথায় বাড়ি ফিরে যাব চল তুই আবার ভালো করে পড়াশোনা শুরু করবি আমি দরকার হয় বাসায় কাজ করব দুইজনের একটা ব্যবস্থা হয়ে যাবে আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম বুবু আমার জন্য তার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে এলো এবং সেই বাড়ি থেকে চিরদিনের জন্য চলে এলো তারপর বাসায় আমি আর বুবু থাকি বুবু একটা বড় লোক বাসায় কাজ পেল তাদের কাপড় দোয়া রান্না করা ইত্যাদি তাদের কাজ করতে হবে মাস শেষে যে টাকাটা পাবো সে টাকা দিয়ে আমার লেখাপড়ার খরচ আর পরিবার চলে যাবে বুবু যে বাড়িতে কাজ করে সেই বাড়ির মালিক বুবুকে একদিন বলেছিল তোমার যত টাকা দরকার আমি দিব তুমি শুধু একটি কথা রাখো বুবু বলল আমি বাসায় কাজ করি এটাই আমার চলে অতিরিক্ত টাকার আমার দরকার নেই বুবু বুঝতে পেরেছিল বাসার মালিকের চরিত্র ভালো না তারপরও বুবু এই বাড়িতে কাজ করে যে টাকা পেত সেটা দিয়েই আমাদের মাস চলে যেত মালিকের বাসার সবাই একদিন কোথায় ঘুরতে গেল শুধু মালিক বাড়িতে ছিল মালিকের নাম আছান আলী গুগু বলল, বলল আজ আজ তো বাসায় কেউ নাই নাই তেমন কাজও তাহলে আমি চলে যাই মালিক তখন শোনো অনেক কাজ পড়ে রয়েছে কি কাজ পরে রয়েছে মালিক মালিক বলল বাসায় কেউ নাই আমার দেখাশোনাকে করবে আমি বলেছিলাম ও তাই তো মালিকের জন্য রান্না করলাম ঘর পরিষ্কার করে মালিককে খাবার দিয়ে বললাম রাত অনেক হয়েছে আমার ছোট ভাইটা চিন্তা করছে আমি এখন যাই মালিক দমক দিয়ে বলল এই মেয়ে তুমি এই বাড়ির চাকরানি মালিক যখন আদেশ করবে তখন তুমি এই বাড়ি থেকে যাবে তার আগ পর্যন্ত এখান থেকে এক পাও লড়বে না আমি তখন নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম আমার মুখ দিয়ে কোনো কথা বের হল না হঠাৎ মালিক বলল দরদ কণ্ঠে মারে আমার তো ছেলে মেয়ে আছে তোর কষ্ট আমি বুঝি তুই তোর মাকে হারালি বাবাকে হারালি নিজের স্বামীকে হারালি এখন ভাইটাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার জন্য তুই পরিশ্রম করছিস আমি মালিকের হঠাৎ এরকম ভালো কথা শুনে আমি কিছুটা অবাক হলাম কিন্তু সে মুখে যা বলছে চেহেরায় তা প্রকাশ পায় না আমাকে বলল আমার স্ত্রী ছেলে মেয়ে তারা দুই দিনের জন্য টুড়ে গেছে আমি বলেছিলাম আপনি জাননি কেন আমার ঘোরাফেরা তেমন একটা ভালো লাগে না আমি এর আগে বহুবার ঘোরাফেরা করেছি এখন আর ভালো লাগে না তুই আমার মেয়ের মতো ধর তোকে আমি কিছু টাকা দিলাম তোর ভাইয়ের সামনে পরীক্ষা ভালো মন্দ কিছু খাওয়াইস আমি বলেছিলাম আমার টাকা লাগবে না মালিক তখন আমায় জোর করে টাকাটা হাতে ধরিয়ে দিল আমি না নিয়ে পারলাম না মালিক আমার প্রতি হঠাৎ এমন দরদ দেখাচ্ছে কেন যখন মালিকের ছেলে মেয়ে বাড়িতে ছিল তখন তো তিনি এরকম দরদ দেখায়নি আমি মালিকের এরকম ভালো ব্যবহার দেখে কিছুটা অবাক হলাম এরকম কথা বলতে বলতে প্রায় রাত এগারোটা বেজে গেল ওইদিকে আমার ভাই আমার জন্য চিন্তা করছিল আমি মালিককে বলেছিলাম এখন আমি যাই সে তখন বলল না আজ তুমি যেতে পারবে না এই বাড়ি তোমার পাহারা দিতে হবে আমি বলেছিলাম দেখুন সাহেব আমার ডিউটি তো সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত মালিক তখন আমাকে অবাক করে বলল তাই বলে যদি আমার সমস্যা হলে তুমি দেখবে না আমি তো তোমারে আমার মেয়ের মতোই দেখি মালিকের কি উদ্দেশ্য ছিল আমি তা জানি না তবে এইটুকু বলতে পারি মালিক তেমন ভালো না তবে আজ আমার সাথে সে খুব ভালো ব্যবহার করলো তবে এর আগে যে আমার সাথে ব্যবহার খারাপ করেছিল তা বলছি না তবে লোকের মুখে শুনি মালিক ভালো না কিন্তু আজ মালিক আমাকে কিছুতেই বাড়ি যেতে দিচ্ছে না কেন আমি সেটা নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেলাম এর মধ্যে মালিক বলল আজ আমি নিজ হাতে খাবার তৈরি করেছি আমি বললাম কেন নিজ হাতে আপনি খাবার তৈরি করলেন খাবার তো আমি রান্না করেছি তার মধ্যে আপনি আবার রান্না করলেন কেন আরে না মা সেই খাবার না ফ্রিজে আমার স্ত্রী আমার জন্য কিছু ভালো খাবার আলাদা রাখতো সেই খাবার নিয়ে আসলাম আমি বললাম ও আচ্ছা তারপর আমায় বলল নেমা আমরা একসাথে আজ খাবার খাই পেটে বড়্ড খিদে পেয়েছে আমি বললাম আপনি খান আমি বরং রান্না করা খাবার খাই মালিক তখন আমার সাথে বায়না করে বলল দেখো তুমি যদি আজ আমার দেয়া খাবার না খাও তাহলে বুঝব, তুমি শুধু টাকাকে ভালোবাসো এ বাড়ির মানুষদের ভালোবাসো না আমি তার কথায় কিছুটা অবাক হলাম মালিক বলল ঠিক আছে তুমি খাবারটা খেয়ে বাসায় চলে যাও তোমাকে ছুটি দিয়ে দিব আমি তখন খুশি হলাম বাবার বয়সী একজন মানুষ আমাকে এত করে বলছে ফ্রিজে রাখা ভালো খাবার খেতে যাই হোক আমি শেষ পর্যন্ত হেরে গেলাম আমি খাবারটা খেলাম আর ফ্রিজে রাখা খাবারটা খাওয়ার জন্য রাজি হলাম তার একটাই কারণ মালিক বলেছিল আমায় ছুটি দিয়ে দিবে খাবারটা খেলে আর তাই আমি ফ্রিজে রাখা খাবার খেলাম খাবারটা ভালোই লাগলো দামি খাবারের আগে আমি এমন খাবার কখনো খাইনি আমার খেয়ে ভালোই লাগলো খাওয়া দাওয়া শেষ করতেই আমি বললাম মালিক এবার যাই এই কথা বলতেই আমি চোখে কিছুটা ঝাপসা দেখতে পেলাম আমার চোখ অন্ধকার হয়ে আসতে লাগলো আমি বেহুশ হয়ে মাথা ঘুরে পড়ে গেলাম তারপর কি হয়েছিল তা আমি বলতে পারবো না আমার পরের দিন দুপুরে জ্ঞান ফিরে আমি জেগে দেখি আমি হাসপাতালে কেবিনে শুয়ে আছি আমার ছোট ভাইটা বলল বুবু তোমার কি হয়েছিল আমি আমার ছোট ভাইকে জিজ্ঞেস করলাম আমি এখানে কিভাবে এলাম ছোট ভাই আমাকে বলল বুবু আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে কখন ঘুমিয়ে পড়লাম আমি বলতে পারলাম না কিন্তু আমার সকাল সকাল ঘুম ভাঙার পর আমি তোমার রুমে গিয়ে দেখি তুমি বাসায় ফিরোনি আমি তখন দৌড়ে তুমি যে বাড়িতে কাজ করো সেই বাড়িতে গেলাম গিয়ে দেখি তুমি মালিকের ঘরে অজ্ঞান অবস্থায় শুয়ে আছো তারপর মালিককে আমি জিজ্ঞেস করলাম আমার বুবুর কি হয়েছে সে বলল ঘুমিয়ে আছে কি আর হবে তবে তোমার বুবুর মনে হয় পেশার কম হয়ে গেছে তাই ক্লান্ত হয়ে শুয়ে আছে আমি বলি কি তোমার বুবুকে হাতপাতালে নিয়ে একটা সেলাইন দাও তাহলেই সব ঠিক হয়ে যাবে টাকা যা লাগে আমি দিয়ে দিচ্ছি তখন মালিক আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে বলল যাও তোমার বুবুকে হাসপাতালে নিয়ে যাও আমি তোমাকে হাসপাতাল নিয়ে আসার পর ডাক্তাররা বলল পরীক্ষা করতে হবে ডক্টর বলল তোমার প্রেশার কমে যায়নি তোমাকে খাবারের সাথে কিছু মিশিয়ে তোমাকে অজ্ঞান করা হয়েছে তারপর ডাক্তার বলল মেয়েটি তোমার কি হয় আমি বললাম আমার বড় বোন তোমার সাথে আর কেউ আসেনি না ডক্টর বুবুর আমি চারা কেউ নাই আমি ডক্টরকে জিজ্ঞেস করলাম কি হয়েছে আমার বুবুর বলেন ডক্টর ডক্টর বলল তোমাকে বলা যাবে না আমি আমার ছোট ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম আমার সাথে কি ঘটেছিল মালিক আমার সাথে এরকম অসম্মানজনক আচরণ করল আমি এই কথাগুলো শুনছিলাম আর আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছিল। আমি সিদ্ধান্ত নিলাম মনে মনে আমি আর এই পৃথিবীর মুখ দেখতে চাই না কিন্তু আমার ছোট ভাইটা আমাকে বলল বুবু তোমার কিছু হলে আমি বাঁচব না বুবু তুমি ছাড়া এই দুনিয়ায় আমার কেউ নাই বুবু আমার ছোট ভাইটা আমার জন্য এভাবে কাঁদতে লাগল চোট ভাইটা বলতে লাগল বুবু আমি আর লেখাপড়া করব না আজ থেকে আমি কাজ করব তোমাকে আর কাজ করতে দিব না তুমি শুধু ঘরে বসে থাকবা আর তোমাকে আমি যেভাবেই হোক তোমাকে ভালো ছেলে দেখে তোমাকে বিয়ে দেব ভাইটার কথা শুনে আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না আমি বেঁচে রইলাম আমার ছোট ভাইটার জন্যই বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো থাকবেন সবাই ধন্যবাদ